আবারও মুক্তি পাচ্ছে শাকিব খান ও ইধিকা পালের নতুন সিনেমা বরবাদ। প্রিয়তমা ছবিতে জুটি বেঁধেছিলেন ঢাকাই ছবির নায়ক শাকিব খান ও কলকাতার ইধিকা পাল। এবার বরবাদ নামের নতুন আরেকটি ছবিতে জুটিবদ্ধ হয়েছেন তারা। ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান। তবে এটি হবে তার প্রথম সিনেমা। বিষয়টি নিয়ে পরিচালক মুখ না খুললেও তার এক ঘনিষ্ঠ সূত্র বলছে, অনেক আগেই শাকিব খান ও ইধিকা পাল ছবিটিতে জুটিবদ্ধ হওয়ার চুক্তি করেছিলেন। আগামী 25শে সেপ্টেম্বর থেকে ভারতের মুম্বাইতে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা। নাম প্রকাশ না করার শর্তে ওই ঘনিষ্ঠ সূত্র বলেন, বছর খানেক আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এই ছবির গল্পটি শোনান। গল্প পছন্দ হয়ে যায় শাকিবের। পরে হৃদয়ের ছবির তৈরি যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে শাকিব খান রাজি হন। আগামী 25শে সেপ্টেম্বর থেকে টানা 45 দিনের শিডিউল দিয়েছেন শাকিব খান। মুম্বাই ও বাংলাদেশ মিলে শুটিং হবে। ছবির আরও শিল্পীদের নাম কিছুদিনের মধ্যেই পরিচালক নিজে থেকেই জানাবেন। তিনি আরও বলেন, শাকিব খানের জন্য ছবির এই গল্প একেবারেই নতুন। অ্যাকশন ঘরানার ছবি এটি, অনেক বড় ক্যানভাসে তৈরি হবে। জানা গেছে, ঢাকার সিনেমা হলেও দুই বাংলা থেকেই শিল্পী কলাকুশলী থাকছে এই ছবিতে। গান থাকছে 4টি। এর মধ্যে বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাসে ছবি সংশ্লিষ্ট সবার ভিসার জন্য আবেদনও করা হয়ে গিয়েছে। 5ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর ভারতীয় ভিসা পেতে সময় লাগছে। শুটিং শুরুর সব প্রস্তুতি সম্পন্ন। সবার ভিসা হয়ে গেলে নির্ধারিত সময়েই শুটিং শুরু হবে। তা না হলে পেছাতে হতে পারে ছবিটির সেপ্টেম্বরের শিডিউল। বরবাদ ছবিটির গল্প ও চিত্রনাট্য পরিচালকের নিজেরই। ছবিতে মিশা সওদাগরও একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন। প্রিয় দর্শক, শাকিব খান ও ইধিকা পালের বরবাদ সিনেমাটি কেমন হবে বলে আপনি মনে করছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। অপরদিকে মুক্তি পাচ্ছে চিত্রনায়িকা মৌ ও ডিপজলের নতুন সিনেমা অমানুষ হলো মানুষ। 2019 সালে মোহাম্মদ আসলামের প্রতিশোধের আগুন ছবি দিয়ে চলচ্চিত্রে অভিষেক মৌ খানের। এরপর মন্তাজুর রহমান আকবরের যেমন জামাই তেমন বউ ছবিতে দেখা গেছে তাকে। এবার তৃতীয় ছবি নিয়ে আসছেন মৌ। মন্তাজুর রহমান আকবরের অমানুষ হলো মানুষ আগামীকাল 21টি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবিটি। দেশের পট পরিবর্তনের পর এটিই হবে প্রথম মুক্তি পাওয়া ছবি। মৌ বলেন, সাধারণ দর্শকের কথা মাথায় রেখে ছবিটি নির্মিত হয়েছে। মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের একটা দর্শক মহল আছে, তারা ছবিটি দারুণ উপভোগ করবে বলে আশা করছি। মৌ আরও জানান, গত বছর নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হননি। কারণ হিসেবে বলেন, ভালো বাজেট ও পরিচালকের ছবি ছাড়া করতে চাই না। বছরে দুটি হলেও ভালো ছবিতে অভিনয় করতে চাই।
এরই মধ্যে চলচ্চিত্রে 5 বছর পার করলাম, এখন আমার সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এই ছবিতে আরও অভিনয় করেছেন বরদা মিঠু, রাশেদা চৌধুরী, জ্যাকি আলমগীর, বকুল সওদাগর, কিরণ কুমার, সেলিম সহ আরও অনেকেই।